Montmartre প্যারিসের মধ্যে একশো তিরিশ মিটার উঁচু এক পাহাড়কে ঘিরে গড়ে ওঠা এই গ্রাম যেন এক বিশাল canvas. Pablo Picasso, Van Gogh, Salvador দালির মতো মহান শিল্পীরা একসময় এখানে থাকতেন। এখানে ওয়াল অফ লাভে প্রায় দুশো পঞ্চাশ রকমের ভাষায় I love you লেখা। আর হ্যাঁ, আমরা বাংলা লেখাটাও কিন্তু খুঁজে পেয়েছিলাম। শহরের মধ্যে আটত্রিশটি এরকম সিঁড়ি আছে যেগুলো এমিলি এবং মিডনাইট ইন প্যারিস ইত্যাদি সিনেমায় দেখানো হয়েছে। এই ছোট ছোট গলি, পোস্টকার্ড পারফেক্ট ক্যাফে আর দেওয়ালে আঁকা রঙিন গল্পগুলো আমাদের যেন নিয়ে চলে যায় শত বছর পুরনো শিল্পের সুবর্ণ যুগে। আর্ট যারা ভালোবাসেন তাদের জন্য এর থেকে ভালো জায়গা আর হয় না। প্লেস দু তার্তেতে এসে রং, তুলি আর ক্যানভাসের দুনিয়ায় হারিয়ে গেলাম। বিভিন্ন আর্টিস্ট বিভিন্ন কায়দায় লাইভ পোর্ট্রেট আঁকছেন। আঁকার জন্য লাগা সময় এবং আঁকার গুণগত মান এই দুই অনুযায়ী দামও বিভিন্ন। কেউ নিচ্ছেন কুড়ি ইউরো, আবার কেউ নিচ্ছেন একশো কুড়ি ইউরো। আগে শুধু ক্যাশে পেমেন্ট হলেও এখন কার্ডে পেমেন্ট হয়। চল্লিশ ইউরোতে আমাদের দুজনের একটা কাপল ক্যারিকেচার কার্টুন আঁকার ইচ্ছা থাকলেও সময়ের অভাবে সেটা পূর্ণ হলো না। তবে এত আঁকার মধ্যে আমাদের সবথেকে বেশি মুগ্ধ করেছিল এই ছবিটা। তুলির টান যেন জাদুর ছড়ি। প্যারিসকে সিটি অফ লাইটস বলা হয়। এই লাইট কিন্তু শহরের রাতের আলো নয়, এখানে যত শিল্পী, দার্শনিক, কবি, পণ্ডিত মানুষজন এসেছেন তাদের বোঝায়। এমন নামকরণের কারণ এখানে এসে বুঝলাম। ফিরতি পথে দেখে নিলাম La Maison Rose নামে বিখ্যাত ক্যাফেটি। আঠেরোশো পঞ্চাশ সালে তৈরি হওয়া এই গোলাপি রঙের ছোট্ট ক্যাফেতে একসময় পাবলো পিকাসো নিয়মিত আসতেন। এখান থেকে ফিরতে যেন মন চাইছিল না। বড্ড অল্প সময় নিয়ে এসেছিলাম আমরা। সময়ের অভাবে দেখাই হলো না Sacré-Cœur ব্যাসিলিকাটি। একটু মন খারাপ নিয়েই ধরলাম ফেরার পথ। ইচ্ছে রইল একটু বেশি সময় নিয়ে আরেকবার এখানে ফিরে আসার, আর সেদিন হাতে থাকবে সুভেনিয়ার হিসাবে একটি কাপল পোর্ট্রেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।